কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আক্কেল অর্থাৎ খাবার, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাবার। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তোমার। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে বোঝা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আক্কেল অর্থাৎ খাবার, ইনতা অর্থাৎ তোমার, মুশকিলা অর্থাৎ সমস্যা, মালুম অর্থাৎ বোঝা, লাজিম অর্থাৎ অবশ্যই। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। আয়লা অর্থাৎ পরিবার, আরবিতে হবে আয়লা, বাংলাতে হবে পরিবার। এবি অর্থাৎ চান, আরবিতে হবে এবি, বাংলাতে হবে চান অথবা চাওয়া। অর্থাৎ কি, আরবিতে হবে শুন, বাংলাতে হবে কি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আয়লা অর্থাৎ পরিবার, এবি অর্থাৎ চান অথবা চাওয়া, শুন অর্থাৎ কি, ওয়েন অর্থাৎ কোথায়। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। হেনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হেনাক, বাংলাতে হবে সেখানে। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মশগুল অর্থাৎ ব্যস্ত, সগল অর্থাৎ কাজ, বোকরা অর্থাৎ আগামীকাল, হেনাক অর্থাৎ সেখানে, আখু অর্থাৎ ভাই। সামান অর্থাৎ মালপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে মালপত্র। মুয়াল্লেম অর্থাৎ কারিগর, আরবিতে হবে মুয়াল্লেম, বাংলাতে হবে কারিগর। কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে কাহারাবা, বাংলাতে হবে বিদ্যুৎ। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে আগে। সৌই অর্থাৎ কড়া, আরবিতে হবে সৌই, বাংলাতে হবে কড়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সামান অর্থাৎ মালপত্র, মুয়াল্লেম অর্থাৎ কারিগর, কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, আউয়াল অর্থাৎ আগে, সৌই অর্থাৎ কড়া।
মাইরো অর্থাৎ যেও না, আরবিতে হবে মাইরো, বাংলাতে হবে যেও না। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলাতে হবে ভালো না। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, হবে ঠিক আছে। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মাইরো অর্থাৎ যেও না, মাফি কয়েস অর্থাৎ ভালো না, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আনা অর্থাৎ আমি, রো অর্থাৎ যাওয়া। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। রো অর্থাৎ যাচ্ছি, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাচ্ছি। আইয়ো অর্থাৎ কোন, আরবিতে হবে আইয়ো, বাংলাতে হবে কোন। হাগ্গি অর্থাৎ আমার, আরবিতে হবে হাগ্গি, বাংলাতে হবে আমার। আরেফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানা। শব্দগুলো একবার করে শিখে নিন। মাকতাব অর্থাৎ অফিস, রো অর্থাৎ যাচ্ছি, আইয়ো অর্থাৎ কোন, হ্যাগ্গি অর্থাৎ আমার, আরেফ অর্থাৎ জানা। চলো আমরা বিয়ে করি, আরবি অর্থ হবে ইয়াল্লা নাহনু সাউই জাওয়াজ। চলো আমরা বিয়ে করি, আরবি অর্থ হবে ইয়াল্লা নাহনু সাউই জাওয়াজ। ইয়াল্লা নাহনু সাউই জাওয়াজ অর্থাৎ চলো আমরা বিয়ে করি। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আরবি অর্থ হবে আনা জিয়াদা হুব্বুন ইনতা। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আরবি অর্থ হবে আনা জিয়াদা হুব্বুন ইনতা। আনা জিয়াদা হুব্বুন ইনতা অর্থাৎ আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। আমি তোমাকে দেখাবো, আরবি অর্থ হবে আনা শুফ ইনতা। আমি তোমাকে দেখাবো, আরবিতে হবে আনা শুফ ইনতা। আনা শুফ ইনতা অর্থাৎ আমি তোমাকে দেখাবো। তুমি এখানে কেন আসো না, আরবি অর্থ হবে লেশ ইনতা মাইজি হেনা। তুমি এখানে কেন আসো না, আরবি অর্থ হবে লেশ ইনতা মাইজি হেনা। লেশ ইনতা মাই ইজি হেনা অর্থাৎ তুমি এখানে কেন আসো না। আমার তোমাকে দরকার বন্ধু, আরবি অর্থ হবে আনা আবগা ইনতা সাদিক। আমার তোমাকে দরকার বন্ধু, আরবি অর্থ হবে আনা আবগা ইনতা সাদিক। আনা আবগা ইনতা সাদিক অর্থাৎ আমার তোমাকে দরকার বন্ধু। এখানে আসো, তুমি আমার সাথে, আরবি অর্থ হবে ইনতা তাআল হেনা সাওয়া সাওয়ানা। এখানে আসো, তুমি আমার সাথে, আরবিতে হবে ইনতা তাআল হেনা সাওয়া সাওয়ানা। ইনতা তাআল হেনা সাওয়া সাওয়া আনা অর্থাৎ এখানে আসো, তুমি আমার সাথে।
সে এখন কোথায় যায়? আরবি অর্থ হবে হুয়া ওয়েন রুয়াল হিন। সে এখন কোথায় যায়? আরবিতে হবে হুয়া ওয়েন রুয়াল হিন। হুয়া ওয়েন রু আল হিন অর্থাৎ সে এখন কোথায় যায়। আমার ভালো কাজ দরকার। আরবি অর্থ হবে আনালাজিম শগল কয়েস। আমার ভালো কাজ দরকার। আরবিতে হবে আনালাজিম শগল কয়েস। আনা লাজিম শগল কয়েস অর্থাৎ আমার ভালো কাজ দরকার। তুমি আমাকে কিছু টাকা দাও। আরবি অর্থ হবে আতিনি শুয়াইয়া ফুলুস ইনতা। তুমি আমাকে কিছু টাকা দাও। আরবিতে হবে আতিনি শুয়াইয়া ফুলুস ইনতা। আতিনি শুয়াইয়া ফুলুস ইনতা অর্থাৎ তুমি আমাকে কিছু টাকা দাও। এটা কত টাকা? আরবি অর্থ হবে হাদা কাম ফুলুস। এটা কত টাকা? আরবি অর্থ হবে হাদা কাম ফুলুস। হাদা কাম ফুলুস অর্থাৎ এটা কত টাকা। বাকি 200 রিয়াল কোথায়? আরবিতে হবে ওয়েন বাগি মিয়াথিন রিয়াল। বাকি 200 রিয়াল কোথায়? আরবি অর্থ হবে ওয়েন বাগি মিয়াথিন রিয়াল। ওয়েন বাগি মিয়াথিন রিয়াল অর্থাৎ বাকি 200 রিয়াল কোথায়? তোমার বেতন কত টাকা? আরবিতে হবে কাম ফুলুস ইনতা রাতিব। তোমার বেতন কত টাকা? আরবি অর্থ হবে কাম ফুলুস ইনতা রাতিব। কাম ফুলুস ইনতা রাতিব অর্থাৎ তোমার বেতন কত টাকা। হে বন্ধু, তুমি কোথায়? আরবি অর্থ হবে ইয়া সাদিক ওয়েন ইনতা। হে বন্ধু, তুমি কোথায়? আরবি অর্থ হবে ইয়া সাদিক ওয়েন ইনতা। ইয়া সাদিক ওয়েন ইনতা অর্থাৎ হে বন্ধু, তুমি কোথায়? আমি বলছি তুমি দেশে চলে যাও। আরবিতে হবে আনাকাল্লাম ইনতা রবিলাদ। আমি বলছি তুমি দেশে চলে যাও। আরবি অর্থ হবে আনাকাল্লাম ইনতা রবিলাদ। আনা কাল্লাম ইনতা রবিলাদ অর্থাৎ আমি বলছি তুমি দেশে চলে যাও। আমার অনেক কাজ আছে। আরবিতে হবে আনা ফি শগল কাতির। আমার অনেক কাজ আছে। আরবি অর্থ হবে আনা ফি শগল কাতির। আনা ফি শগল কাতির অর্থাৎ আমার অনেক কাজ আছে। আমি এখানে কিভাবে আসব? আরবি অর্থ হবে আনা কেফ ইজি হেনা। আমি এখানে কিভাবে আসব? আরবি অর্থ হবে আনা কেফ ইজি হেনা। আনা কেফ ইজি হেনা অর্থাৎ আমি এখানে কিভাবে আসব।
আমি এখন আসবো না। আরবি অর্থ হবে আনা আলহিন মাইজি। আমি এখন আসবো না। আরবিতে হবে আনা আলহিন মাইজি। আনা আলহিন মাই ইজি অর্থাৎ আমি এখন আসবো না। তুমি কি আসবে? আরবিতে হবে when in the easy. তুমি কি আসবে? আরবি অর্থ হবে when in the easy. When in the easy অর্থাৎ তুমি কি আসবে? আমি এখন দোকানে যাব। আরবি অর্থ হবে আলহিন আনারু বাক্কালা। আমি এখন দোকানে যাব। আরবিতে হবে আলহিন আনারু বাক্কালা। আলহিন আনারু বাক্কালা অর্থাৎ আমি এখন দোকানে যাব। তোমার বাড়ির নম্বর কত? আরবি অর্থ হবে ইনতা বেত কাম রাগাম। তোমার বাড়ির নম্বর কত? আরবিতে হবে ইনতা বেত কাম রাগাম। ইনতা বেত কাম রাগাম অর্থাৎ তোমার বাড়ি নম্বর কত? আমার খাবারের টাকা নেই। আরবিতে হবে আনা আক্কেল ফুলুস মাফি। আমার খাবারের টাকা নেই। আরবি অর্থ হবে আনা আক্কেল ফুলুস মাফি। আনা আক্কেল ফুলুস মাফি অর্থাৎ আমার খাবারের টাকা নেই। 3 মাস ধরে বেতন দিচ্ছে না। আরবিতে হবে তালাতা সাহার ইনতা মাফি জিব রাতিব। 3 মাস ধরে বেতন দিচ্ছে না। আরবি অর্থ হবে তালাতা সাহার ইনতা মাফি জিব রাতিব। তালাতা সাহার ইনতা মাফি জিব রাতিব অর্থাৎ 3 মাস ধরে বেতন দিচ্ছে না। আমি মোটেও রাগান্বিত না। আরবিতে হবে আনা বিলকুল মাফি জালান। আমি মোটেও রাগান্বিত না। আরবি অর্থ হবে আনা বিলকুল মাফি জালান। আনা বিলকুল মাফি জালান অর্থাৎ আমি মোটেও রাগান্বিত না। আপনি রাগ করছেন কেন? আরবিতে হবে ইনতা লেশ জালান। আপনি রাগ করছেন কেন? আরবি অর্থ হবে ইনতা লেশ জালান। ইনতা লেশ জালান অর্থাৎ আপনি রাগ করছেন কেন? ও বন্ধু, তুমি অনেক ভালো। আরবিতে হবে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। ও বন্ধু, তুমি অনেক ভালো। আরবি অর্থ হবে ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া। ইয়া সাদিক ইনতা মিয়া মিয়া অর্থাৎ ও বন্ধু, তুমি অনেক ভালো। তুমি প্রথমে কি বলেছ? আরবিতে হবে এশ কালাম ইনতা আউয়াল। তুমি প্রথমে কি বলেছ? আরবি অর্থ হবে এশ কালাম ইনতা আউয়াল। এশ কালাম ইনতা আউয়াল অর্থাৎ তুমি প্রথমে কি বলেছ?
তোমার টাকা নেই তো কেউ নেই। আরবিতে হবে ইনতা মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ। তোমার টাকা নেই তো কেউ নেই। আরবি অর্থ হবে ইনতা মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ। ইনতা মাফি ফুলুস ওয়ালা মাফি আহাদ অর্থাৎ তোমার টাকা নেই তো কেউ নেই। সবাই তোমাকে ভালোবাসবে। আরবিতে হবে কুল্লু নফর হুব্বুন ইনতা। সবাই তোমাকে ভালোবাসবে। আরবি অর্থ হবে কুল্লু নফর হুব্বুন ইনতা। কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থাৎ সবাই তোমাকে ভালোবাসবে। তোমার কাছে টাকা আছে। আরবি অর্থ হবে ইনতা ফি ফুলুস। তোমার কাছে টাকা আছে। আরবিতে হবে ইনতা ফি ফুলুস। ইনতা ফি ফুলুস অর্থাৎ তোমার কাছে টাকা আছে। দেখো এখন কয়টা বাজে। আরবি অর্থ হবে আলহিন সা কাম শুফ। দেখো এখন কয়টা বাজে। আরবি অর্থ হবে আলহিন সা কাম শুফ। আলহিন সা কাম শুফ অর্থাৎ দেখো এখন কয়টা বাজে। সম্ভবত সে মুসলিম। আরবিতে হবে মুমকিন হুয়া মুসলিম। সম্ভবত সে মুসলিম। আরবিতে হবে মুমকিন হুয়া মুসলিম। মুমকিন হুয়া মুসলিম অর্থাৎ সম্ভবত সে মুসলিম।